আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক অনেক দিন পরে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। অনেক দিন পরে আমার আজকের ভিডিও, আশা করি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি আজকে দেশি মোরগ দিয়ে নতুন আলু আর দেশি মোরগ দিয়ে রান্না করব। রান্নাটা আমি মাটির হাঁড়িতে করছি। আমি এখানে সরি বলে নিচ্ছি, আমার এই যে মশলা কষানোর মানে এই ভিডিওটা কাটা পড়ে গিয়েছে, তার জন্য আমি এটা দেখাতে পারলাম না। আমরা মাংস মুরগি রান্না করতে যে মশলাগুলো ব্যবহার করি সবগুলো মশলা এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর ভালো করে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। এর সাথে সাথে আমি মাঝারি সাইজের নতুন আলু এগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আরেকটা কথা এখানে বলে নিচ্ছি, মাটির হাঁড়িতে রান্না করার কিন্তু অনেক প্রসেস রয়েছে। মাটির হাঁড়িতে রান্নার সময় চুলার আঁচটা একদম কমিয়ে মানে অল্প করে রাখতে হবে, দিয়ে তারপর তেল গরম করে আস্তে আস্তে করে একের পর এক মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছু আমি নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। এর ফাঁকে কিন্তু আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখছি, মাটির হাঁড়িতে রান্না করার ক্ষেত্রে যারা রান্না করেন, আমরা মানে যারা রান্না করি তারা কিন্তু জানি একটু পর পর নেড়ে চেড়ে দিতে হয়, না হলে নিচ থেকে পোড়া লেগে যায়। এই যে কষানো হওয়ার পর আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। আর অবশ্যই এই রান্নাটাতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি গরম পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে আবারও অনেকক্ষণ রান্না করব। মানে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্নাটা করে নিব। এখানে আমার ভিডিওটা মানে প্রথম থেকে আমার ভিডিওটা একটু কাটা পড়ে গিয়েছিল, মোবাইলের সমস্যা ছিল, যার জন্য আমি মানে প্রথম মশলাটা কিভাবে কষিয়ে নিয়েছি সেটা আমি দেখাতে পারিনি। এই যে অনেকক্ষণ রান্না করার পর কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখানে নতুন করে আর তো বেশি কিছু দেখানোর নাই। মশলা কষানোর পর ধাপে ধাপে মানে নেড়ে চেড়ে রান্না করে নিলে হবে। প্রয়োজন মতো যতটুকু ঝোল খেতে পছন্দ করেন ঠিক ততটুকু ঝোল রেখেই তরকারিটা নামিয়ে নিলে হবে। এই তো সহজ একটা রান্না আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।